আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো গুচ্ছের কিন্তু প্রথম মেরিটের কার্যক্রম মোটামুটি শেষ পর্যায়ে হয়ে গেছে। তো এখন যেটা হবে সেটা হচ্ছে দ্বিতীয় মেরিট। তো দ্বিতীয় মেরিটের কত সিরিয়াল পর্যন্ত চান্স পেতে পারে এবং সম্ভাবনাময় কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের কিন্তু বোঝানোর চেষ্টা করবো যে গুচ্ছের কত মেরিট পর্যন্ত দ্বিতীয় সিরিয়াল অর্থাৎ দ্বিতীয় মেরিটের চান্স পেতে পারে। আর এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে GST সেকেন্ড মেরিট নিয়ে কথা বলার চেষ্টা করব। অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভেঙে ভেঙে কথা বলার চেষ্টা করব। দেখো, প্রথম মেরিটে যারা চান্স পেয়েছে তাদের কিন্তু বলা হয়েছিল কি পাঁচ কে টাকা দিয়ে পাঁচ কে টাকা দিয়ে কি তাদের নিশ্চয়ন করতে হবে, তাই না? পাঁচ হাজার টাকা দিয়ে তাদের কি করতে হবে, নিশ্চয়ন করতে হবে। এবং এটা করে ফেলছে কত, নব্বই পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু এই গুচ্ছের প্রথম মেরিটে কিন্তু চান্স পেয়ে গেছে। এবং চান্স পাওয়ার কারণে কিন্তু তারা এখানে ভর্তি হয়েছে। কি তারা যারা চান্স পেয়েছে এর মধ্যে নব্বই পার্সেন্ট শিক্ষার্থী এই গুচ্ছের মধ্যে ভর্তি হয়ে গেছে। না, গত দুই তিন বছর থেকে অনেক অনেক হিউজ পরিমাণ ভর্তি হয়েছে। কারণ গুচ্ছকে এখন আকর্ষণীয় করে তুলেছে। কারণ হচ্ছে যে গুচ্ছের কার্যক্রম তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। গুচ্ছ বিশ্ববিদ্যালয় অনেক বিশ্ববিদ্যালয় সেশন জট নাই বললেই চলে। গুচ্ছ হচ্ছে মানে এলাকা ভিত্তিক বিশ্ববিদ্যালয় এবং সেখানে ভর্তি হতে অনেকজনে চাচ্ছে। অনেকজনে বড় বড় বিশ্ববিদ্যালয় বাদ দিয়েও বিশেষ করে মেয়েরা তাদের এলাকার মধ্যে থাকতে চাচ্ছে। কারণ কি, এই গুচ্ছে কিন্তু তাদের এই সুবিধাটা দিচ্ছে। তো এই জন্য কিন্তু মোটামুটি নব্বই পার্সেন্ট এই বছর ভর্তি হয়ে গেছে প্রথম মেরিটে, বুঝতেছো? তো পরে যেটা হয়েছে আসন ফাঁকা রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দশ পার্সেন্ট। তো গুচ্ছের কিন্তু আসন ফাঁকা যেখানে থাকার কথা ছিল যে চল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট, সেখানে মাত্র কি দশ পার্সেন্ট কি রয়েছে, আসন ফাঁকা রয়েছে। তো এটা কিন্তু খুবই একটি চিন্তার বিষয় যাদের মেরিট পিছনে রয়েছে। তো কারা এই গুচ্ছের সেকেন্ড মেরিটে চান্স পাবে সেই বিষয়ে ভাই আপনি একটু বলেন, একটু নিশ্চয় নিশ্চয়তা দেন, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে। এর আগে তোমাদের বলে নেই যে যারা সেকেন্ড টাইম পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে সেকেন্ড টাইম এক্সাম বেস, বিজ্ঞান মানবিক ব্যবসা শিক্ষার জন্য রয়েছে এক্সাম বেস। তারা পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, পাঁচ জুন থেকে এটা চলবে সেকেন্ড টাইম পরীক্ষা আগ পর্যন্ত। তো যারা নিয়মিত পরীক্ষা দিতে চাও তারা কিন্তু এখানে যুক্ত হতে পারো আমাদের সাথে। বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া রয়েছে এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেও কিন্তু আমরা তোমাদের জানিয়ে দিব। সো যারা কারা চান্স পাবে এই গুচ্ছের দ্বিতীয় মেরিটে, দেখো গুচ্ছের দ্বিতীয় মেরিটে চান্স পাওয়ার এই দশ পার্সেন্টের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে মাইগ্রেশন। মাইগ্রেশনের ক্ষেত্রে একটু সিট বাড়বে এবং আসন ফাঁকার ক্ষেত্রে। তো মাইগ্রেশনের ক্ষেত্রে যখন এখান থেকে অনেকজন ভর্তি হবে না, দশ পার্সেন্ট যে রয়েছে, তখন এই দশ পার্সেন্টের মধ্যে মানে পিছনের গুলো সামনে চান্স পাবে এবং পরের যে দশ পার্সেন্ট খালি হবে তখন হয়ে যাবে কত, বিশ পার্সেন্ট। অর্থাৎ বিশ পার্সেন্ট প্রতি একশো সিটের পিছনে বিশ পার্সেন্ট সিট খালি থাকবে প্রথম মেরিটের ক্ষেত্রে। কিন্তু এখানে কিছু কথা রয়েছে, কারণ কি কথা রয়েছে সেটা হচ্ছে যে আমাদের কিন্তু এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম এখনো কিন্তু চলছে। তো মোটামুটি যদি এখানে অনেকজনের যদি চান্স পেয়ে দাও, পরেও কিন্তু তারা দ্বিতীয় মেরিটে বা দ্বিতীয় মেরিটে তাদের কিন্তু ভর্তি ক্যান্সেল করে দেবে। আরেকটা যেটা সেটা হচ্ছে যে কি কৃষি গুচ্ছ, এই কৃষি গুচ্ছের মধ্যেও কিন্তু অনেকজনে এখান থেকে সিট চলে যাবে, অর্থাৎ যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে তারা কিন্তু এখানে আর থাকবে না, অর্থাৎ এখানে মোটামুটি দুই হাজার প্লাস সিট খালি হয়ে যাবে। যারা বিজ্ঞানী রয়েছে তাদের জন্য কিন্তু সব থেকে বেশি সুখবর হতে যাচ্ছে যে কৃষি বিশ্ববিদ্যালয় পরীক্ষা হয়ে গেলে কিন্তু তোমাদের সিট হিউজ পরিমাণ সিট খালি হয়ে যাবে আশা করি। আর যেটা হবে যখন সিট খালি হবে তখনই কিন্তু গুচ্ছের একটি চিন্তা ভাবনা থাকে যে তারা কি দিবে, গণবিজ্ঞপ্তি দিবে এবং গণবিজ্ঞপ্তির মাধ্যমে তারা ভর্তি করবে। গণবিজ্ঞপ্তিটা কি মোটামুটি যখন দেখবে যে ষাটটা মেরিট দিবে, আমরা জানি যে গুচ্ছের মধ্যে ষাটটা মেরিট দিবে, তো সেই ষাটটা মেরিটের পরে কিন্তু এই গণবিজ্ঞপ্তিটা দিয়ে থাকে। তো তোমাদের যেটা করতে হবে ভাই, এখন চিন্তা করে কোনো লাভ নাই। আমরা যখন এই গুচ্ছের মধ্যে পরীক্ষা দিয়েছিলাম তো তোমাদের মধ্যে তো আমরাও ছিলাম যে ভাই কখন চান্স হবে, কখন কি করব। তো এগুলো চিন্তা আসবে, কিন্তু এগুলোকে পাত্তা না দিয়ে যদি তোমার সিরিয়াল অনেক দূরে থাকে তুমি সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নাও। তো সেকেন্ড টাইমের সাথে যদি প্রিপারেশন নাও তাহলে তো আমরা আসি, তুমি বিজ্ঞানের হোক, মানবিকের হোক বা ব্যবসায়ী হোক, তোমরা আমাদের নক দাও, তোমাদের যত প্রশ্ন রয়েছে, তোমাদের মনে যত দুঃখ রয়েছে তোমরা আমাদের সাথে শেয়ার করো, ইনশাআল্লাহ তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। কমেন্ট বক্সে বা কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক দেবো সেখানে গিয়ে ফলো দিয়ে আমাদের সাথে কথা বলো, সমস্যা নাই, আমরা মানে উত্তর দেওয়ার চেষ্টা করবো। হয়তো বা একটু দেরি হবে কিন্তু তোমরা ইনশাআল্লাহ সবাই উত্তর পেয়ে যাবে। সো অবশ্যই কমেন্ট বক্সে ফেসবুক পেজের যে লিঙ্কটা রয়েছে সেখানে ফলো দিয়ে আমাদের সাথে কথা বলতে পারো। তো আশা করি তোমাদের সেকেন্ড মেরিটের কার্যক্রমটা বোঝানোর চেষ্টা করেছি। আশা করি সামনে আরো এই গুচ্ছ বিষয়ে আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিব। এই জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। সালামু আলাইকুম।